সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একত্রিশে জুলাই রোজ বুধবার রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। দর্শক, এই জগদল শুকনো মরিচের হাটে আজকের বাজারে কি দামে এই পঞ্চগড়ের দেশি মরিচগুলো পাইকারি মূল্যে বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আজকে কয়েক আইটেমের মরিচ স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজারে তা কি দামে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে যে মরিচটা জিরা বিন্দু মরিচ, জিরা বিন্দু মরিচ যেটাকে বলা হয়ে থাকে। আর ওই পাশে রয়েছে চিকন পাবনায়া মরিচ। দর্শক দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা, এটা কিন্তু ঝনঝনে শুকনা এবং টসটসে লাল হয়ে থাকে এই মরিচটা। আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন জগদল হাটের মরিচের মানসম্মত একটা মরিচ কিন্তু এই জগদল হাটে পাওয়া যায় এবং কোয়ালিটি সম্পন্ন সব মরিচ কিন্তু এই জগদল হাটে পাওয়া যায়। দর্শক, আপনারা হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, গত হাটের তুলনায় অনেকটা কিন্তু আমদানি কমে গেছে, আমদানি অনেকটাই কম বর্তমানে, তার কারণে বাজার কিন্তু অনেকটাই বেশি বর্তমানে। গত কয়েকদিন আগেও যে মরিচটা ছিল তার থেকে প্রায় কেজিতে দশ থেকে পনেরো টাকা পার কেজি বৃদ্ধি পেয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিরা বিন্দু মরিচের সেকেন্ড ক্লাস যে মরিচটা, এটা জিরা বিন্দুর সেকেন্ড ক্লাস, এটার আজকের বাজারে বিক্রি হলো আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। দর্শক, এই আটচল্লিশশো থেকে পাঁচ হাজার এবং এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জিরা বিন্দু মরিচের ফার্স্ট ক্লাস একটা মরিচ। এই মরিচটা আজকের বাজারে বান্নশো থেকে চুয়ান্নশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো ধারাবাহিকভাবে কিন্তু বর্তমানে বাজারটা বৃদ্ধির দিকেই। আপনারা যারা স্টোর করেছেন তাদের জন্য আসলেও এটা মানে সুখবর বলা চলে এবং যারা নতুন করে স্টোর করতে চাচ্ছেন তারাও বর্তমান বাজারেও স্টোর করতে পারেন, কেননা ক্রমাগত এখন বাজারটা কিন্তু বেড়েই চলবে, কেননা কৃষকের গোলায় কিন্তু মরিচ শেষের দিকেই বর্তমান বাজারে। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন অবশ্যই স্ক্রিনে মেসার্স আব্বাস ট্রেডার্সের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে পাইকারি মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব দেশি মরিচগুলো। তো দর্শক, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে এবং নিজে চাইলেও নিজে এসে এখানে আপনার পছন্দের মরিচটা সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসবেন পঞ্চগড় সদর। পঞ্চগড় সদরে এসেই যোগাযোগ করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসা হবে। তো আপনারা অনলাইনে যারা মরিচ কেনাকাটা করে থাকেন তারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে মরিচ কেনাকাটা করতে পারেন। তো দর্শক, প্রতিনিয়ত মরিচের এমন সঠিক বাজারটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।